হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে কোনো রান্নার রেসিপি নিয়ে আসি নাই। আমি কিভাবে সারা বছর মটরশুঁটি, ধনিয়া পাতা, গাজর, ক্যাপসিকাম সংরক্ষণ করে রাখি, আজকে আপনাদের মাঝে সেই ভিডিওটাই আমি আজকে শেয়ার করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকুন। আমি কিভাবে সারা বছর সংরক্ষণ করে সারা বছর এগুলো রেখে দিই, এগুলোই প্রয়োজন মতো আমি ইউজ করি। তো কথা না বাড়িয়ে মূল রেস মূল ভিডিওতে চলে যাই। এদিকে আমি দুই কেজি পরিমাণ গাজর নিয়েছি। গাজরটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কি আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি প্লেট দিয়ে এটা ছিলে কুচি কুচি করে কিউব কিউব করে দেখুন সুন্দর করে আমি কেটে নিয়েছি। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি হালকা করে সিদ্ধ করে নেব, এটা বেশি আমি সিদ্ধ করব না। এখন এদিকে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হলে আমি কুচি কুচি করে কাটা গাজরগুলো দিয়ে দিয়েছি, আর এর মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিব। লবণটা দিলে পরে যখন বের করে রান্না করা হবে বা কিছু করা যাবে তাহলে টেস্টটা অমনই থাকবে। তো আমি এটা বেশিক্ষণ সিদ্ধ করব না, অল্প পরিমাণ সিদ্ধ করে নেব। মানে আমার গাজরটা হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামায়ে পানি ঝরাইয়ে ঠান্ডা করে নেব। পানি ঝরাই নিব। এত পানি ঝরাইয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা ওয়ান টাইম বাটিতে এগুলা রেখে দিব। দেখুন, আপনারা চাইলে মোটা পলিথিনেও রাখতে পারেন। আমি ওয়ান টাইম বাটিতে সবগুলা গাজর নিয়ে নিব। সবগুলা নিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে এগুলো এভাবে ফ্রিজে রেখে দেব। যখন আমার প্রয়োজন হবে তখন আমি নিয়ে নেব। আপনারাও এভাবে রেখে দেখতে পারেন। দেখুন, এভাবে আমি রেখে দিয়েছি।
তো এবার আমি মটরশুঁটিটা কিভাবে রেখেছি সেটাও আপনাদের মাঝে শেয়ার করছি। তো আমি এক কেজি পরিমাণ মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটা আমি সিলে নিয়েছি, মানে মটরশুঁটি থেকে বীজগুলো আমি বের করে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাও আমি হালকা সিদ্ধ করে নিব। এদিকে আমি পানি দিয়ে দিয়েছি, পানির মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি আর হালকা একটু লবণ দিয়ে এটাও আমি একইভাবে সিদ্ধ করে নেব। এটাও হালকা সিদ্ধ করে নিতে হবে। আমি যদি সিদ্ধ করে এটা না রাখি তাহলে এটাতে গাছ বের হয়ে যাবে। হালকা সিদ্ধ করে রাখলে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এটাও সিদ্ধ হয়ে গেছে, আমি পানি ঝরাইয়ে ঠান্ডা করে নিব। তো আমি ঠান্ডা করে নিয়েছি। আমি একইভাবে ওয়ান টাইম বাটিতে আমি এগুলো ঢেলে নিব। দেখুন আমি একইভাবে ঢেলে নিয়েছি ঢাকনা দিয়ে। এটাও আমি একইভাবে রেখে দেব। বাটিতে রাখলে সুবিধা হয় কি, তাড়াতাড়ি ওর থেকে বের করে নেওয়া যায়। তো এবার আমি ক্যাপসিকাম ক্যাপসিকাম রেখে দেব। আমি দুইটা বড় বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, নিয়ে আমি যে কোনো যে আমি দুইটা শেপে কেটে নিয়েছি, কেটে নেব। দেখুন আমি দুইটা শেপে কেটে নিয়েছি। এভাবে আমি রেখে দেব, যখন যেমনভাবে প্রয়োজন আমি বের করে ইউজ করতে পারবো। আপনারা চাইলেও এভাবে রাখতে পারেন। তো এবার আমি একই বাটিতে ওইগুলা রেখে দিব। আমি পিৎজাতে দেওয়ার জন্য গোল গোল করে কেটেছি। তো এভাবে আমি কেটে নিয়েছি। এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ঢাকনা দিয়ে এভাবে রেখে দিলে অনেক দিন সংরক্ষণ করা যায়। দেখুন ঢাকনা দিয়ে দিব, এভাবে আমি রেখে দিব।
এবার আমি কিভাবে ধনিয়া পাতা সংরক্ষণ করে রাখি সেটাই দেখাবো। দেখুন, আমি অনেকগুলা আমাদের নিজের লাগানো ধনিয়া পাতায় অনেকগুলা নিয়েছি, আমি বেছে নিয়েছি, বেছে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি সুন্দর করে এটা বক্সে রেখে দেব। এটা বক্সে রেখে এভাবে ঢাকনা দিয়ে রেখে দিলে এটার হয়তো কালারটা অন্যরকম হবে, কিন্তু ফ্লেভার একই রকম থাকবে। তো আমি সারা বছর এভাবে সবগুলো সবজি সংরক্ষণ করে রাখি, তো আপনারাও রাখতে পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।